তাদের কড়া নির্দেশ, কেউ যদি অপকর্মে লিপ্ত হয় তাদের বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। কথাটা আমি আবার বলে যাচ্ছি, আমি বারবার তারেক রহমান সাহেবের ভাষণের কথা বলছি। ওনাকে বোঝার চেষ্টা করেন উনি কোন বিএনপি চাচ্ছেন, ওনাকে বোঝার চেষ্টা করেন আমাদের এই বিএনপিতে আওয়ামী লীগের অনুসারীরা যাতে না থাকে, ওনার সুস্পষ্ট বক্তব্য। দেবিদ্বারের মাটি ধানের শীষের ঘাটে সেই পূর্ব থেকে আছে। আমি বারবার আপনাদের বলতে চাই, আপনারা একটি কথা মনে রাখবেন, চারই অগাস্ট এই দেবিদ্বারের মাটিতে আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনী, কালাম বাহিনী, রাজি বাহিনীরা গুলি চালিয়ে আমাদের স্বেচ্ছাসেবক দলের রুবেলকে হত্যা করেছে, সাব্বিরকে হত্যা করেছে। আপনারা কি সেই দিনের কথা ভুলে গেছেন? ওদের বিচার এই দেবিদ্বারের মাটিতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আরেকটু কথা বলে দেই, সংগঠন গুছাতে হবে দুই এক মাসের ভিতরে। আপনারা সংগঠনকে গুছান, সংগঠন বাঁচলে আমরা বাঁচবো, সংগঠন বাঁচলে দেবিদ্বারবাসী বাঁচবে, বাংলাদেশের জনগণ শান্তি পাবে। বিএনপি বাঁচলে বাংলাদেশের জনগণ শান্তি পাবে। ভাইরা আমার, কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল ব্যক্তি ইউএনও অফিসে যায় বসে থাকে, থানাতে বসে থাকে, এসিল্যান্ডের সামনে যায় বসে থাকে। ওদের উদ্দেশ্য কি? কোন রকম বৈষম্যের সৃষ্টি যাতে এই দেবিদ্বারে না হয়। আমি প্রশাসনকে বলছি, আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী অঙ্গ সংগঠন, সবার সহযোগিতা থাকবে এই প্রশাসনের সাথে। এই যারা এখন অন্তর্বর্তী গভর্নমেন্ট চালাচ্ছেন তাদের পাশে। কিন্তু আপনারা বৈষম্যের সৃষ্টি করবেন না। কোথা থেকে এসে টিসিবি কার্ড বলে ওরা পেয়ে যাচ্ছে। আরে আঠারো বছর বিএনপি যুদ্ধ করলো, আর এখন আমরাই টিসিবি কার্ড পাচ্ছি না কেন?
সন্ত্রাসীদের কালো হাত পুড়িয়ে দাও, ভেঙে দাও।
আমি নামাজের সময় আজকে বেশি কথা বলবো না। সুশৃঙ্খল যুব দল চাই। আর আরেকটি রিকোয়েস্ট থাকবে, ভবিষ্যতে আপনারা যারা কর্মী সম্মেলন করবেন, যারা সম্ভাব্য নেতৃত্ব দিতে চায় তাদের দিয়ে বক্তব্য আমাদের শোনাবেন, সবার সামনে শোনাবেন। গুছাতে চাই, ছাত্র দলকে গুছাতে চাই, স্বেচ্ছাসেবক দলকে, প্রতিটি অঙ্গ সংগঠনকে গুছাতে চাই। আমি নতুন নেতৃত্ব দেখতে চাই। আপনারা কি চান না? আপনারা সংগঠনকে গুছান। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা যারা আছে তারা সকলেই আপনাদের পাশে আছে। আর একটি কথা বলি যাওয়ার আগে, আমাকে দালাল বানানোর জন্য কেন্দ্রে কোনো রকম কমপ্লেন দিয়ে লাভ হবে না। দেবিদ্বারবাসী জানে এই দেবিদ্বারের মাটিতে কারা দালালি করছেন। এই বিচার, এই রায়ের বিচার আমি দেবিদ্বারবাসীর উপরে ছেড়ে দিলাম। ভাইরা আমার, আর কিছু বলার নেই। কেন এই কমিটিতে রাখা হয় সেই যেন বাদ না পড়ে। আমরা যথাসাধ্য চেষ্টা করব, আর বেশি কিছু বলবো না।
রহমানির রহিম। আসলে কমিটি করার সময় আমরা প্রত্যেকের নিকট যারা কমিটি করবে তাদেরকে শুধু একটি কথা বলি, কমিটিতে একটা অযোগ্য লোক আসুক অসুবিধা নাই, কিন্তু কোন যোগ্য কর্মী নেতা যেন বাদ না পড়ে। এবং বিগত আন্দোলন সংগ্রামে যারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে তাদের কোন নেতা কর্মী যাতে তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়। যদি আন্দোলন সংগ্রামের নেতা কর্মীদেরকে মূল্যায়িত করা না হয়, সে কর্মী সেই কমিটি আমরা মানি না এবং নেতা কর্মীরাও মানে না। এখন পাঁচ নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করছি। হ্যাঁ, দেবিদ্বার পৌরসভা সদরের আজকে আমরা যাকে সভাপতি হিসাবে মূল্যায়িত করেছি তিনি হচ্ছেন মোহাম্মদ অলিউল্লাহ অলি। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানানোর আহ্বান রাখছি। এবং সাধারণ সম্পাদক হিসেবে আরিফুল ইসলাম, সভাপতি হিসেবে বাবুল আহমেদ, সাংগঠনিক সম্পাদক হিসেবে হাসান কাজী, আরিফ কাজী। হ্যাঁ, এটা এক নম্বর যুবদলের কমিটিতে সভাপতি মোহাম্মদ হানিফ সরকার। হানিফ সরকারকে আট নম্বর যুবদলের সভাপতি, তাওসিন আহমেদ সাইমান সাংগঠনিক সম্পাদক, আনোয়ার হোসেন সাধারণ সম্পাদক, আনোয়ার হোসেন।